নমস্কার। RG Kar এর ঘটনাতে এখনও পর্যন্ত নির্যাতিতা তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনাতে যে সমস্ত ভাইরাল কল রেকর্ড সামনে এসেছে, সেখান থেকে অনেকের মনেই সন্দেহ এবং কৌতূহল তৈরি হয়েছে, তাহলে কি নির্যাতিতা তরুণী চিকিৎসকের যে সমস্ত কলিগ ছিল তাদের মধ্যেই এমন কি কোনো মহিলা কলিগ ছিল যে বা যারা অত্যন্ত পরিকল্পনা মাফিক এই ধর্ষণ এবং খুনের ঘটনাটি ঘটিয়েছিল? গতদিনে মহামান্য সুপ্রিম কোর্টে RG Kar এর নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুন সংক্রান্ত মামলার শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে প্রশ্ন করেন বিচারপতি পরদিওয়ালা, বলেন, কে এই অ্যাসিস্ট্যান্ট সুপার? তিনি মহিলা নাকি পুরুষ? উত্তরে একটু সময় নিয়ে সিব্বল বলেন, তিনি একজন মহিলা। এরপরই জাস্টিস পরদিওয়ালা বলেন, ওনার আচরণ অত্যন্ত সন্দেহজনক। ওনার এই রকম আচরণের পেছনে কারণ কি? যদিও অ্যাসিস্ট্যান্ট সুপারের কোন আচরণের কথা বলা হয়েছে সেই বিষয়ে বিচারপতি স্পষ্টভাবে কিছু উল্লেখ করেননি। উল্লেখ্য, গত নয়ই আগস্ট সকালে তরুণী চিকিৎসকের বাড়িতে যখন প্রথম ফোন গিয়েছিল তখন বলা হয়েছিল তরুণী চিকিৎসক আত্মঘাতী হয়েছেন। পরিবার সূত্রেই জানা গিয়েছে সেই ফোন করেছিলেন হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার। আর এই জায়গা থেকেই প্রশ্ন এবং ধোঁয়াশা তৈরি হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট সুপারই কি নির্যাতিতা পরিবারের বাড়িতে ফোন করে সম্পূর্ণ ঘটনার কথা জানিয়েছিল, নাকি সেই রাত্রে নির্যাতিতা তরুণী চিকিৎসককে যে বা যারা যারা ধর্ষণ করে খুন করেছিল তাদের মধ্যেই কেউ নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাড়িতে ফোন করেছিল?